কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে যারা যারা লাইভে আছেন, সো দয়া করে একটি কমেন্টস করুন, আপনারা কি ক্লিয়ার দেখতেছেন? আচ্ছা, আমি আপনাদের জন্য যে বইটি তৈরি করেছি খুবই সুন্দর 200 পাতার একটি বই, সম্পূর্ণ লোকাল ভাষার অনুরূপ। That means যুগ যুগ ধরে আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা আরবিতে যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে তৈরি করেছি। বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে এবং হচ্ছে এই বইটিতে সর্বপ্রথম 1600 শব্দ রেখেছি। ওখান থেকে বাছাইকৃত 1600 যে শব্দ রেখেছি, এই শব্দ থেকে বাছাইকৃত পার্ট বাই পার্ট শব্দ রেখেছি এবং ওখান থেকে বাছাইকৃত আমি 500 শব্দ আলাদা রেখেছি, যে শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। এরপর রেখেছি হচ্ছে যে বইটি আপনার বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, কখন কোন সিচুয়েশনে আপনি কিভাবে আরবিতে কথা বলবেন, এবং যেমন হচ্ছে আপনি কিভাবে কপিলের সাথে কথা বলবেন, কিভাবে আকামা নবায়ন করতে কথা বলবেন, কিভাবে লোকালয়ে কথা বলবেন, কিভাবে একজন ট্যাক্সি ড্রাইভারের সাথে কথা বলবেন, কিভাবে বেচাকিনা করতে কথা বলবেন, ডাক্তারের সাথে কিভাবে কথা বলবেন, বিমানবন্দরে কিভাবে কথা বলবেন, তারপর হচ্ছে আপনার হসপিটালে কিভাবে কথা বলবেন। দর্শক, এরপর রেখেছি নতুনদের জন্য বেসিক কথোপকথন রেখেছি 42টি পাতায়, আরবিতে কথোপকথন 1 থেকে শুরু করে 42 পর্যন্ত। যেমন এই যে দেখতেছেন এখানে দেওয়া আছে আরবিতে কথোপকথন 29, তাই না? এই যে এখানে কি দেওয়া আছে, আমি এটা চাই না, আমি কোনো মানুষকে ভয় করি না, আমি এক আল্লাহকে ভয় করি, আমি আসছি, একটু অপেক্ষা করুন, কাজটি করো, ঠিক আছে, আমি কাজ করেছি, আমার কাজ শেষ, আমরা এখন কাজে ব্যস্ত, তুমি আমার সাথে যাবা। এইভাবে বিভিন্ন ধরনের পার্ট বাই পার্ট দেওয়া আছে। সো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অলসো আমি বইটি ছাপাখানা থেকে বইটি ছাপিয়েছি আলহামদুলিল্লাহ। যারা প্রবাস থেকে নক করবেন, আপনাদের মোবাইলে এটার পিডিএফ, পাশাপাশি এই বইটির ফেস ভিত্তিক লেকচার আছে। এই যে বইটি, আর হচ্ছে এই যে আমি যদি দেখাই আপনাদেরকে একটু, বইটি ছাপানো হয়েছে খুব সুন্দর করে। আরবি ভাষা দ্রুত আরবিতে কথা বলার সহজ পদ্ধতি। সো আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
أستغفر الله العظيم لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة. أستغفر الله.